সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. নয়তো সাধারণ মানুষ তাদের ক্ষমা করবেন না। তিনি বলেছেন, পতিত হাসিনা সরকারের সব নাটের গুরুকে বিচারের আওতায় আনা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সম্মেলনের ফাঁকে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে এইসব কথা বলেন ডক্টর yunus। তিনি বলেন, আমরা ভারতে নোটিশ পাঠিয়েছি, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। তার বিরুদ্ধে মানবাধিকার বিষয়ক জাতিসংঘের হাই কমিশনারের প্রতিবেদন সহ আমাদের কাছে অসংখ্য প্রমাণ আছে। জাতিসংঘ এটি নথিবদ্ধ করেছে এবং হাসিনা, তার সরকার, তার সমর্থনকারীরা কি করেছে তার অনেক প্রমাণ আমাদের কাছে আছে। তিনি আরো বলেন, আমরা ইতোমধ্যে আইনি প্রক্রিয়া শুরু করেছি। আমরা আশা করি এটি চলবে এবং তাকে আমরা বিচারের আওতায় আনব। এটি হতে হবে, নয়তো মানুষ আমাদের ক্ষমা করবে না। গত সপ্তাহে জাতিসংঘের তদন্ত কমিশন তাদের প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, ক্ষমতা টিকিয়ে রাখতে আওয়ামী লীগ সরকার ও তাদের দোসররা এক হাজার চারশো মানুষকে হত্যা করেছে। সংবাদ মাধ্যম দ্য ন্যাশনালকে প্রফেসর Yunus আরও বলেন, সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তার সরকারের বেশ ভালো সম্পর্ক রয়েছে। তিনি বলেছেন, হাসিনা যখন দেশে সাধারণ মানুষকে হত্যা করছিল তখন আমিরাতের অনেক প্রবাসী বাংলাদেশি রাস্তায় নেমে বিক্ষোভ করেছিলেন। এজন্য বেশ কয়েকজনকে গ্রেফতার করে কারাগারে প্রেরণ করা হয়েছিল। তিনি সরকার গঠন করেই আমিরাতের প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং তাদের মুক্তি দিতে অনুরোধ করেছিলেন। তিনি বলেছিলেন, এসব মানুষ আমিরাতের স্থানীয় আইন হয়তো ভঙ্গ করেছে, কিন্তু তারা দেশপ্রেম থেকে বিক্ষোভ করেছিল। বিষয়টি অবহিত করার পরপরই আমিরাতের প্রেসিডেন্ট আটককৃত বাংলাদেশিদের মুক্তি দিয়ে দেয়।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.